হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল স্নান করে চলে এলাম শাক বাড়িতে। এই দেখুন, আর দেখুন কি কুয়াশা পড়েছে আজকে। তো এই দেখুন আমাদের শাক বাগান। এই যে ছোট ছোট শাক হয়েছে, শাকগুলো এখনও বড় হয়নি। এখানে ঢেমসি, লাফা, বাবরি, আলু, ধনিয়া, আরও অনেক শাক আছে, লাউ শাক, কুমড়ো শাক, অনেক ধরনেরই শাক আছে। তো এই যে আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি, এখানে সব মিক্সড করে একটা শাক বানাবো, সেজন্য শাকগুলো ওঠাতে আসছি। এই যে অনেক শাক, তো প্রত্যেকটারই কিছু কিছু আমি শাক নেব, নিয়ে একসাথে মিক্সড করে রান্না করব। আর আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, মানে রোদের তাপটা একটু কম আছে। আর আমি আমার মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধর, তো ও ক্যামেরাটা ধরে ভিডিওটা করছে। তো এই যে দেখুন, এই যে আলু, এদিকে আলুও লাগিয়েছে, রসুন, পেঁয়াজ এইসব লাগিয়েছে। তো গ্রামে আসবো আর টাটকা টাটকা শাক খাবো না, তা কি কখনো হয় বলুন? তো দেখুন, এই দেখুন শাক ক্ষেতটা আমাদের। শাকগুলো যখন বড় বড় হবে তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো ছোট ছোট আছে এই যে। আর কে কে টাটকা টাটকা শাক খেতে ভালোবাসেন বলুন তো? তো যারা যাদের গ্রামের বাড়ি তারা তো মানে টাটকা টাটকা শাক খানই, আর যারা শহরে থাকেন তারা তো টাটকা টাটকা শাকটা পান না, যেমন আমি পাই না। তো বাড়ি এলেই টাটকা টাটকা শাকটা খাই। আর এদিকে দুপুরবেলায় যে ভাত রান্না করেছি, আর এদিকে এই যে কচু দিয়ে, মানে ওই যে বনুয়া কচু, ওই কচুটা দিয়ে আমি মাছের ঝোল করেছি এই যে। আর এদিকে হচ্ছে করলা, বেগুন আর আলু দিয়ে একটা তিতা সবজি বানিয়েছি। আর এই যে শাক উঠিয়ে নিয়ে আসলাম, তারই এই যে শাক রান্না করেছি। এই নিয়েই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রান্না বান্না সেরে একটু বাইরে গেলাম, দেখি এদিকে আমার মেয়ে আর ওর ভাগ্নি দুজনে মিলে খেলা করছে। মানে ছাগলের বাচ্চা হয়েছে, ওই ছাগলের বাচ্চাটাকে ধরবে, ওই নিয়েই ওরা খেলছে। এই দেখুন, এই দেখুন পুচকিটাকে, খুব কথা বলে, খুব দুষ্টু কিন্তু। হ্যাঁ, আমাকে কি কী যেন বলছিল, হুম মানে ছাগলটাকে ধরতে পারছিল না, ওনার নিয়েই আমাকে কিছু নালিশ জানাচ্ছিল। তো দেখুন এই যে খুব মিষ্টি কিন্তু, খুব মিষ্টি মেয়ে, খুব কথা বলে। এর ভিডিও আমি দিয়েছিলাম, হয়তো দেখেছেন। এই যে দেখুন, ও ছাগলের বাচ্চাটাকে ধরেই ছাড়বে, মানে কোলে নেবে, আর ছাগল বাচ্চাটা তো ধরা দিচ্ছে না। তো এই দেখুন, এই দেখুন ধরার চেষ্টা করছে, এই দেখুন দেখুন।
মানে ছাগলের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর। ওদের জন্ম দুদিন হলো মাত্র, কিন্তু ছোট্ট ছোট্ট ছাগলগুলো। আর ও ধরবে তারই চেষ্টা করছিল। এই যে ও এসেছে ও দাদু বাড়িতে, তো চলে যাবে কিছুদিনের মধ্যেই। এই দেখুন, আবার কিন্তু ভয় পায়, মানে যখন ছাগলের বাচ্চাটা কাছে আসে তখন আবার কিন্তু ভয়ও পায়। তো এই যে আমার ছোট্ট ব্লগটা, ব্লগ ভিডিওটা কেমন হলো তো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন। আর এই দিকে দেখুন, এই যে মুরগিটা কি সুন্দর সাদা ধবধবা, দেখেছেন? তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।